Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নেবেন। আমি সবার পাশে আছি, অবশ্যই আমার পাশে সবাই থাকবেন। আর আমার যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে সব সময়ের জন্য পাশে থাকার জন্য। তো চলুন আজ দেখা যাক আমি কী রান্না করেছি। আজকে করেছি চিকেন কষা। তো চলুন দেখা যাক চিকেন কষাটা আমি কেমনভাবে করেছি, কী কী জিনিস দিয়ে করেছি সবটাই আপনাকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি শিলনোড়াতে বাটবো। তো আদা রসুন আর একটু শুকনো লঙ্কা নিয়েছি, জিরে মরিচ, মাংসের যে মশলা লাগে এলাচ লবঙ্গ দারচিনি সবটাই নিয়ে নিয়েছি, শিলে পিসবো আজকে। তো আমি যখন সময় পাই না তখন আমি শিলে পিষে রান্না করতে খুব ভালোবাসি। তো দেখতে পাচ্ছেন সবটা কী সুন্দর পিস হয়ে গেছে। শিলে পিষে রান্না করার টেস্টটা একটা আলাদা হয়। তো আমি আবার বড় কড়া বসিয়েছি, বড় বসিয়ে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমার ওতে মাংসটা দিয়ে দেবো, চিকেনটাকে দিয়ে দেবো এবার। তো ভালো করে একটু পাঁচ সাত মিনিট আমি চিকেনটা একটু ওতে কষিয়ে নেবো, যাতে চিকেনের রস থাকে সেটা মরে যায়। তো এবার যেটা বেটেছিলাম না, যে মশলাটা করেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দেবো। এবার মশলা দিয়ে মশলার যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দেবো। দিয়ে এবার লবণ, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো সবটা দিয়ে দেবো। দিয়ে আমি এখন আর নাড়াবো না, আমি চাপা দিয়ে দেবো। তো আমি তো এইভাবে রান্না করি, আপনার কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি খুলেছি প্রায় পাঁচ মিনিট পরে। তো এবার আমি এটা তখন আমি কষাইনি, এবার আমি কষিয়ে নেবো। মশলা দেওয়ার পাঁচ মিনিট পরে আমি একটু চাপা দিয়ে রাখি, পাঁচ সাত মিনিট পরে খুলি। বা জলটা যখন শুকিয়ে যাবে তখন যতটা জল বের হয় তো শুকিয়ে গেলে তারপর আমি খুলি, খুলে আবার ভালো করে মাংসটা কষিয়ে নিই। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে।
আর শিলে পেশা না, শুকনো লঙ্কা দিয়ে পেশা খুব সুন্দর বেশ কালারটাও সুন্দর আসে। এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম। আজকে একদম ড্রাই কষা চিকেন কষা হবে, একদমই ঝোল করবো না। মানে আমার ছেলে বলে দিয়েছে মা আজকে ঝোল একদমই করবে না, একদম ড্রাই শুকনো কষা হবে, একটু ঝাল ঝাল মতো হবে, সেখানে একটু ঝালও বেশি দিয়েছে। আপনারা সবাই জানেন আমি ঝাল খুব একটা খাই না, খুব কম ঝাল খাই। তো আজকে যার জন্য একটু ঝালটা বেশি দিয়েছি, মানে শুকনো লঙ্কা বেটেও দিয়েছি, প্লাস আমি গুঁড়ো লঙ্কাও দিয়েছি। তো আমি এবার চাপা দিয়ে দেবো, দশ থেকে পনেরো মিনিট চাপা দেওয়ার পর দেখতে পাচ্ছেন পুরো একদম শুকিয়ে গেছে, একদম ড্রাই কষা। এটি সাদা ভাতের সঙ্গে তো দারুণ খেতে লাগবে। প্লাস আপনার ফ্রাইড রাইস, লুচি, পরোটা, রুটি, যা খুশি, যা যেটা আপনার মনে হবে সেটা করে খাবেন। এরকম কষা মাংস যে কোনো জিনিসের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো আমি তো প্রায় রুটি, আমার বেশি রাতে আটা রুটি খাই, তো এরকম রুটি যখন করি মাংস কষা দিয়ে খেয়ে নিই, খুবই খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন একদম ড্রাই ড্রাই শুকনো কষা হয়েছে। তোমার রেসিপিটা প্রায় হয়ে এসছে কমপ্লিট। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ সবাই লাইক দিয়ে দেখবেন, কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও সবাই যখন যে যার ভিডিও দেখি ফুল ওয়াচ টাইম দিয়ে দেখি, তো আমিও আশা করছি আপনারা সবাই ফুল ওয়াচ টাইম করেই দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষা মাংস হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। তো আজকে অবধি, টাটা, বাই।